প্রেম ও ভালোবাসা এগুলি কম বেশি আমাদের প্রত্যেকের জীবনেই একটি মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট। অনেকেই ভালোবাসার প্রতিশ্রুতির মাধ্যমে তাদের জীবনটাকে বদলাতে চায়, হাতে হাত চোখে চোখ রেখে কাটিয়ে দিতে চায় সারাটা জীবন। কেউই চায় না যে তার ভালোবাসার মানুষটি তাকে সাইডে রেখে কারোর সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়ুক। কিন্তু বর্তমান সময়ে ইম্যাচিওর প্রেমের সংখ্যা বাড়ার কারণে ধোঁকা দেবার প্রবণতা অনেক বেড়ে গেছে। যে বয়সে মানুষ আগে মাঠে গিয়ে ফুটবল খেলতো, সেই বয়সেই ছেলেমেয়েরা এখন প্রেমে ধোঁকা খেয়ে ঘরের কোনায় বসে থাকে। আবার কেউ কেউ তো জীবন শেষ করার উপায়ও বেছে নিচ্ছে। কিছু কিছু সম্পর্ক বুঝতে অনেক দেরি হয়ে যায়। সে বুঝতে পারে না যে তার ভালোবাসার মানুষটি কি সত্যিই তাকে ভালোবাসে নাকি শুধু তাকে নিয়ে টাইম পাস করছে। এর ফলে অনেকের মধ্যেই অস্থিরতা তৈরি হয়, তা থেকে তারা অনেকেই ডিপ্রেশনে ভোগেন। এই অস্থিরতার কারণেই অনেকের শিক্ষা জীবন বা অনেকের কর্মজীবনে ব্যাঘাত ঘটে। আর তার সাথে সাথে শারীরিক সমস্যা তো রয়েছেই। তাই কোনো সম্পর্ক শুরু করার আগে বা সেই সম্পর্কের উপর পুরোপুরি ডিপেন্ড হয়ে যাওয়ার আগে আমাদের একটা জিনিস অবশ্যই জেনে নেওয়া উচিত যে যাকে আপনি ভালোবাসছেন সে কি আপনাকে সত্যিকারের ভালোবাসে নাকি আপনি শুধু তার কাছে টাইম পাস। তাই বন্ধুরা, আজকে আপনাদের এমন চারটি লক্ষণ বলবো যা দেখে আপনারা বুঝতে পারবেন যে আপনার প্রেমিক বা প্রেমিকা আপনাকে সত্যি সত্যি ভালোবাসে না, আপনাকে নিয়ে টাইম পাস করছে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sanatani Oxigen Bangla, আমি সনাতন ঘোষ। প্রথম লক্ষণটি হলো, যদি আপনার প্রিয় মানুষটি আপনার সাথে সব সময় অনুভূতিহীন আচরণ করে, তবে ধরে নিতে পারেন যে সে আপনাকে ভালোবাসে না। আপনার কোনো ব্যর্থতা বা খারাপ সময় দেখে যদি আপনার প্রিয় মানুষটি সেসবের কথা শুনতেই চায় না এবং শুধু নিজের স্বার্থ নিয়েই থাকে, তাহলেও বুঝে নিন সে আপনাকে ঠকাচ্ছে। দ্বিতীয় লক্ষণটি হলো, যদি কোনো ঝামেলার কারণে আপনার পার্টনার বা সঙ্গী এমন কিছু করে বসে, যেমন ধরুন কোনো তৃতীয় ব্যক্তিকে নিয়ে আসে বা আপনার কোনো কষ্টের কথা শুনতে চায় না, উল্টে আপনাকে আরও বেশি কষ্ট দেয় এবং নিজের ইচ্ছাতে অন্য ছেলে বা মেয়ের সাথে কথা বলে, এমন কিছু যদি করে থাকে তাহলে নিশ্চিতভাবে বুঝে নিন যে সে শুধু আপনাকে নামমাত্র ভালোবাসে। তৃতীয় যে লক্ষণটি কথা বলবো তা হলো, আপনি যদি বুঝতে পারেন যে আপনার ভালোবাসার মানুষটি আপনাকে প্রায় কোনো না কোনো বিষয়ে মিথ্যা কথা বলছে, তাহলে বুঝবেন সে আপনাকে ভালোবাসে না। বিশেষ করে আপনার কোনো অপছন্দের মানুষের সঙ্গে সে যদি আপনাকে লুকিয়ে লুকিয়ে দেখা করে বা কথা বলে এবং সেই সম্পর্কে আপনাকে মিথ্যা কথা বলে, তাহলেও জেনে নিন কোনো গণ্ডগোল আছে, সে আপনাকে ভালোবাসে না। চার নম্বর লক্ষণটি হলো, অনেকেই ভালোবাসার মানুষটিকে খেলনার পুতুল বলে মনে করেন। তারা কোনো সম্মান করেন না, পরিবেশ, পরিস্থিতি, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনকে কখনোই কোনো পরোয়া করে না। ভালোবাসার মানুষটিকে যখন তখন খারাপ কথা বলে দেয়, অপমান করে। এই বিষয়ে যদি আপনার ভালোবাসার মানুষটি কোনো কিছু যায় আসে না, তাহলে জেনে নিন সে আপনাকে ভালোবাসে না। এছাড়াও অনেক ধরনের কারণ আছে যেগুলো দেখলে বুঝতে পারা যায় যে ভালোবাসে না আপনার পার্টনার। কিন্তু প্রাথমিকভাবে এই কারণগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আপনার ভালোবাসার মানুষটি আপনাকে ভালোবাসে না, আপনার সঙ্গে শুধু অভিনয় করে চলেছে, আপনি তার কাছে শুধুই টাইম পাস। আজ এই পর্যন্তই বন্ধুরা, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।